নমস্কার বন্ধুরা, সিক্রেট গার্ডেন একটি নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। অর্থাৎ আজকে অনেকটা দিন পর আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেখানে আমি আজকে এই বর্ষাকালে গাছের পরিচর্যা অর্থাৎ গাছকে আপনি কীভাবে সুস্থ রাখবেন তাই একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা এই বর্ষার সময় প্রত্যেকের গাছেই কিছু না কিছু সমস্যা লেগেই রয়েছে, গাছ পচে যাচ্ছে, মরে যাচ্ছে, কিছুটা শুকিয়ে যাচ্ছে। তো এই সব সমস্যার সমাধান আজকে আমি করব। তো বন্ধুরা, আজকে ফাঙ্গিসাইডকে ব্যবহার করে কিভাবে গাছকে সুরক্ষা রাখবো এবং আপনার ওই ছাদ বাগানকে কিভাবে ফুলে ফলে এই বৃষ্টির সময়ও সুন্দর করে তুলতে পারেন তা আমি এই ভিডিওতে আজকে দেখাবো সম্পূর্ণভাবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো বন্ধুরা, বাড়িতে অনেকের ফাঙ্গিসাইড আছে এবং কিছু জনের নেই। তো ফাঙ্গিসাইড আপনারা বাজার থেকে বিভিন্ন ফার্টিলাইজার, বিভিন্ন সার দোকানে আপনি সাফ কিংবা আরও অন্যান্য রয়েছে, অ্যামিস্টার রয়েছে, তাছাড়া আরও bavistin এবং বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড বিভিন্ন রকম দোকানে পেয়ে যাবেন। কিন্তু সাফটা হচ্ছে প্রায় সব দোকানে সম্ভবত পাওয়া যায়। তো সাফটাকে আপনারা যেখানে গাছের বিভিন্ন ওষুধ কিনে থাকেন ওইখানে গিয়ে সাপ আপনার ফাঙ্গিসাইড হিসেবে কিনে আনতে পারেন এবং এই সাপকে আপনারা গাছে খুব সাধারণভাবে ব্যবহার করে আপনার গাছকে সুরক্ষায় রাখতে পারেন। এবং এই সাপকে যদি আপনি মাসে 1 থেকে 2 বার এবং এই বৃষ্টির সময় যদি আপনি 3 থেকে 4 বারও প্রয়োগ করে ফেলেন মাসে, তাহলে কোনো ক্ষতি হবে না। এর থেকে আরও খুব গাছ প্রোটেকশান অর্থাৎ গাছে একটা সুরক্ষা প্রদান হবে, যাতে কোনো গাছে যদি কোনোভাবে ফাঙ্গাস কিংবা কোনো ব্যাকটেরিয়া বা ছত্রাকে কোনো আক্রমণ না হয় এবং গাছ যদি কোনোভাবেই দুর্বল হয়ে না পড়ে। এবং ওই বৃষ্টির সময় এই দ্রবণ অর্থাৎ আপনারা ফাঙ্গিসাইডকে ব্যবহার করে আপনারা গাছকে অনায়াসে সুস্থ রাখতে পারেন। এবং আর কিছুই না বন্ধুরা, এই ফাঙ্গিসাইডকে ব্যবহার করার জন্যই আমি আজকে এই ভিডিওটা বানিয়েছিলাম, যেখানে গাছকে আপনারা অনায়াসে বাড়িতে কীভাবে ট্রিটমেন্ট করবেন।
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ফাঙ্গিসাইড যেটা আমি দ্রবণ করে নিয়েছি জলের সঙ্গে। তো এবং এটা একটা হাফ লিটার বোতলের সঙ্গে অর্থাৎ 500 ml বোতলের সঙ্গে আমি জলে গুলে এখানে করে নিয়েছি স্প্রেয়ারের সঙ্গে, যাতে আমি ছাদ বাগানে কিছু স্প্রে করে দেখাবো যেখানে যেখানে আমাদের ছাদে সরাসরি বৃষ্টিটা এসে পড়ে গাছে, ওই সব গাছে ব্যবহার করব প্রথমে। এই যে দেখতে পাচ্ছ এখানে।
বন্ধুরা, ফাঙ্গিসাইড যখন ব্যবহারই করছেন তখন ফাঙ্গিসাইডকে ব্যবহার করার নিয়মটা যদি আপনারা সঠিকভাবে জেনে থাকেন তাহলে আপনার খুবই ভালো হয় ছাদ বাগানের ক্ষেত্রে। তো ছাদ বাগানে যখন আপনারা ফাঙ্গিসাইড ব্যবহার করবেন সেটা হচ্ছে কি রোদ যাওয়ার বেলায়, অর্থাৎ দুপুরের পর যদি ফাঙ্গিসাইডকে ব্যবহার করেন তাহলে খুব ভালো হয়। কারণ রোদ যখন 10টা 11টার দিকে যদি সকাল 10টা 11টার দিকে যদি মারা হয় তাহলে ওইক্ষণ প্রচুর রোদ থাকার জন্য গাছে আলাদা ক্রিয়া হতে পারে। আমি এটা বলতে চাইছি যে ফাঙ্গিসাইডের কোনো সাইড ইফেক্ট নেই, কিন্তু ফাঙ্গিসাইডকে আমরা সঠিক টাইমে যদি ব্যবহার করি তাহলে আরও ভালো ফলাফল পাবো আমরা ফাঙ্গিসাইডকে বা ছত্রাকনাশককে আমরা গাছে ব্যবহার করে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটায় এই টপিকটাই ছিল যে বর্ষাকালে সঠিক সময় এবং কোন সময়ে সঠিকভাবে ফাঙ্গিসাইডকে আপনারা ব্যবহার করে গাছকে সুরক্ষা প্রদান করবেন এবং গাছে ভরপুর ফুলে ভরিয়ে রাখবেন। এছাড়া আরও অন্যান্য ভিডিও, গাছ এবং বাগান রিলেটেড বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন বন্ধুরা। তো এইভাবে আপনারা যদি গাছকে ফাঙ্গিসাইড এছাড়া বিভিন্ন সারকে এখন বন্ধুরা অ্যাভয়েড করলেই হয়, কারণ বর্ষার সময় এমনিতেই গাছের গোড়া সবসময় ভেজা থাকে, স্যাঁতস্যাঁতে থাকে। তার জন্য যদি আমরা সার প্রয়োগ করি গাছে মাটির ওপর, তাহলে গাছের গোড়া পচে যেতে পারে। এছাড়া গাছ এখন শুকিয়ে গিয়ে মারা যেতে পারে, কারণ এখন প্রায় সময়ই গাছের গোড়া অর্থাৎ গাছের মাটিটা ভেজা থাকে। তো এই সময় আমরা শুধুমাত্র ফাঙ্গিসাইড ব্যবহার করব এবং জল দেব। বৃষ্টির সময় আর কোনোভাবেই কোনো রাসায়নিক সার বা কোনো খাবার প্রয়োগ করব না।